বর্তমানে তো অবস্থা, ঘরে সব পলি পড়ে ডুবে আছে, থাকতে পারছি না, খাওয়া দাওয়া ঠিক মতো পাচ্ছি না, পোশাক আদি নাই, আমরা বানে আছি গিয়ে।
আচ্ছা, খাবার এখনো পৌঁছায়নি?
পৌঁছাইছে, কিন্তু আমাদের আশেপাশে যারা আছে তারা দিয়ে গেছে খাবার।
হুম হুম
বাচ্চা নিয়ে এখনো ওখানে আছি বাদে। আমরা আমাদের একটা দাবি, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হোক না কেন আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করুক, এটাই আমরা চাই।
আচ্ছা, বললাম কাগজপত্র।
কাগজপত্র অনেকে নাই, হারিয়ে গেছে, এরকমই অবস্থা।
পুরো ভয়াবহ অবস্থায় আছি। কালকে যে পরিস্থিতি, বউ বাচ্চা নিয়ে যে পরিস্থিতিতে বাঁধে উঠছি, এটা আমাদের ভাগ্য ভালো, সেই জন্য বাঁচায় রাখছে।
হুম
এখন পর্যন্ত আমরা যে পরিস্থিতিতে আছি, একটা ত্রিপল পর্যন্ত পাইনি, সরকারি কোনো সুযোগ সুবিধাই আমরা পাইনি।
কোনো কিছু নেই
কালকে আমাদের ফাড়া ছিঁড়ে ত্রিপলের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে আসি বাঁধের মধ্যে। বাড়িতে তো দেখতেইছেন কি পরিস্থিতি, রান্না করার মতো ব্যবস্থা নাই,
এখন তো থাকার কোনো কিছুই নাই,
কোনো কিছুই নাই আমাদের, সব তো সর্বনাশ। বাড়ির যা ভাঞ্জন গঞ্জন আসবাবপত্র ছিল, বউ বাচ্চা জামা কাপড় সব তো ভেসে চলে গেছে। একটা করে পরনে যা ছিল তাই আমরা নিয়ে আসি। দেখতেছেন তো আমি গামছা পরে আছি, গেঞ্জি পরে আছি।
কি বলবেন দাদা, আপনাদের এই যে দুঃখ যন্ত্রণার ছবি আমরা তুলে ধরছি, আমরা আমাদের মাধ্যমে আপনার প্রশাসনের কাছ থেকে কি চাইছেন এই মুহূর্তে?
প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, যত দ্রুত যাতে আমাদের বউ বাচ্চা নিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, যাতে তিরপাল টিরপাল হাবি জাবি আমাদেরকে দেয়, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি। এই যে দেখেন এখন বৃষ্টি নাই, একটু পরে হয়তো বৃষ্টি আসতে পারে, বউ বাচ্চা নিয়ে থাকবো কোথায় আমরা?
কারণ কালকের থেকে মানুষ রান্না বান্না করতে পারেনি, খাওয়া দাওয়া এখনো হয়নি মানুষের। চিরা মুড়ি বিস্কিট এখানকার স্থানীয় পঞ্চায়েত ছিল।
এখনো পর্যন্ত প্রশাসনিক কোনো সাহায্য পেয়েছেন? কোনো কিচ্ছু পাননি?
একটা তিরপাল পর্যন্ত আমরা পাইনি কালকে বাচ্চা কাচ্চা।
কিচ্ছু পাননি। বর্তমানে কি অবস্থায় আছেন
দেখতেছেন তো অবস্থাটা কি অবস্থায় আছে।
এখন? মানে রাতে কোথায় ছিলেন?
তাতে ওই রাস্তায় ছিলাম।
রাস্তাতেই ছিলেন?
আমাদের যে গরু বাছুর আছে সম্পূর্ণ নিয়ে আমরা যে নতুন বান্ধে যে আসি, প্লাস্টিক কালকে চাইছি, প্লাস্টিকও একটা দেয় নাই। বাড়িতে জল ঢুকছে, বাড়িতে পলি দিয়ে বোঝাই। এখন আমরা কি করি? কালকে তো খিচুড়ি খাইছি, আজকে যে খামো তার মতো তো কোনো নাই, খালি মুড়ি দিছে ওইটাই।
এসেছেন?
আমি আশাকর্মী, আমাদের দক্ষিণ আলতা গ্রাম সাব সেন্টার।
হ্যাঁ,
আমরা ওখান থেকে আসছি কিছু ওষুধপত্র নিয়ে, আমাদের দিদিও আসতেছে।
আচ্ছা, কি দেখলেন, কি অবস্থায় রয়েছে গ্রাম?
দেখলাম খুব জল, সবার বাড়িতে জল দেখলাম, লোক সব মানে রাস্তাতে আছে, প্লাস্টিক টানে টানে, তাঁবু টানে টানে রাস্তাতে আছে সব।
সবার বাড়িতেই জল জমছে, কেউ জ্বর আছে বললো।
মানে আপনারা মেডিসিন প্রোভাইড করছেন?
হ্যাঁ, মেডিসিন নিয়ে আসছি।
দীর্ঘদিনের আপনাদের লড়াই, দীর্ঘদিনের আন্দোলন, আবারও এই একদিনের বন্যাতেই একেবারে গ্রামের যা অবস্থা, কি চাইছেন, কি বলবেন? প্রশাসনিক নজরদারি কেমন রয়েছে?
প্রশাসনিক নজরদারি একদমই নাই বললে চলে। আমাদের স্থানীয় পঞ্চায়েত ছাড়া জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, এমনকি আমাদের বিধায়ক পর্যন্ত এখানে আসেনি। আমরা খুব মানে ইসেতে মর্মাহত যে ওরা প্রশাসনিকভাবে ভোটের সময় ভোট নেয়, এবার প্রশাসনিকভাবে ওরা আমাদের সেভাবে নজর রাখে না, নজরে রাখে না। এতগুলো পরিবার, শতাধিক পরিবার, কালকে যে বন্যা হয়েছিল আমরা তো ভাবছিলাম সবাই ভেসেই যাবে। ধান চাল কাপড় জামা যেগুলো আছে, মানে ডকুমেন্টস টকুমেন্টস অধিকাংশই চলে গেছে, আমরা বাঁচাতে পারিনি। শুধু কিছু মানুষকে বাঁচাতে পেরেছি যারা দিনের বেলা, তো যদি রাতে হতো এটা সম্ভব হতো না।
মানে এখনো পর্যন্ত কোনো রকম সহযোগিতা আসেনি?
না না না, আসেনি, কেউ আসেনি, এখনো পর্যন্ত আসেনি। রাতটা আমরা মানে ভয়ে ভয়ে কাটাচ্ছিলাম। এতগুলো পরিবার, শতাধিক পরিবারের মধ্যে পনেরো কুড়িটা তিরপল মাত্র দিয়েছে, আর পাশের বাড়ির থেকে কিছু খাওয়া দাওয়া দিয়েছিল, শুকনো খাবার, এমনকি খিচুড়িও করেছিল। যারা যেভাবে পেরেছে পাশের বাড়ির মানুষগুলো এনে দিয়েছে, ওগুলোকে জীবনযাপন করতেছে।
আলাম লাগিল পারে, কিন্তু রাজবংশীর ওইটা যেমন শাখায় টাকায় আসলে কি কি একটা নমস্কার। তোমার যেমন ওই যে কি যেন কি যেন হ্যাঁ আসসালাম দেখা হলে পর না ওইটা ওই দলের এখানে গতকালে।
কারণ কালকের থেকে মানুষ রান্না বান্না করতে পারেনি, খাওয়া দাওয়া এখনো হয়নি মানুষের। চিরা মুড়ি বিস্কিট এখানকার স্থানীয় পঞ্চায়েত ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।